হাদিসের মধ্যে আসছে কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ রব্বুল আলামিন তার যদি কোনো পেরেশানি থাকে তার কোনো ঋণ থাকে এই ব্যাপারও যদি আল্লাহকে বলে যদি কায় মনোবাক্যে বলে ইনশাল্লাহ তার পেরেশানি তার ঋণ সহ যা বলবে আল্লাহকে আল্লাহ তার ওই পেরেশানি থেকে তাকে হেফাজত করবেন দলিল আবু দাউদ শরীফ পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনা আন আবি সাঈদিন ইলখুদ্দিন আন ভুকল

নবীজি আবু মামাকে বললেন ইয়া আবা মামা ও আবু মামা মালি আরাকা জালিসান ফিল মসজিদি ফি গায়রি ওয়াক্তিস সালাহ আবু মামা নামাজের সময় ছাড়া এই সময় তুমি অ টাইমে কেন মসজিদের মধ্যে বসা এটা তো নামাজের সময় না এখন মসজিদে কেন আসছ এর মানে আমার নবীর সাহাবারা বিপদ আপদে পড়লে আনিতে বললে মসজিদে দৌড়ায় যাইতেন রসুল সাল্লা সাল্লাম মসজিদে ওনার সাহাবা মসজিদে নামাজের সময় ছাড়া কি তুমি এখানে কেন সাহাবা বলি ইয়া রাসূলুল্লাহ হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুন হুজুর খুব পেরেশানিতে আছে অনেক ঋণে আছে এজন্য মসজিদে বসে রইছি মনটা খারাপ আল্লাহর নবী কয় আলা উআল্লিমুকা কালামান ইযা আনতা কুলতাহু আযহাবাল্লাহু আনকা হাম্মা ওয়া কযা আনকা দাইনাক আমি কি তোমাকে এমন কিছু কথা শিখায় দিব না যে কথাটা যদি আল্লাহকে কায় মনোবাক্যে বলো আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন সুল আল্লাহ এমন আমলই তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না এটা আবার ঠিক না বুখারীর বর্ণনা কল আর সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী বলেন মান আখজা কোনো ব্যক্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে আদা আহা আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা নবীজি বলেন আব্দাল্লাহ আনহু এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যেই কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যেই কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন তোর রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম কয় আমি তোমাকে এমন বাক্য শিখে দেই যে বাক্যগুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরে দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা আসবাহতা ইদা আমসাইতা যখন তুমি সকাল কর সন্ধ্যা কর এর মানি ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান হে আল্লাহ আমি আপনার কাছে পানা চাই মিনাল হাম্মি হাম্মুন শব্দের অর্থ পেরেশানি ওয়াল হাজার মানে দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে বানা চাই ওয়াল আজিজি ওয়াল কাসাল অপরগতা এবং অলসতা থেকে আপনার কাছে বানা চাই ও আউজুবিকা মিনাল জুবনি ওয়াল বুখলি কোন বর্ণনায় মিনাল বুখলি ওয়াল জুবনি আল্লাহ ভীরুতা কাপুরুষতা এবং কৃপণতা থেকে আপনার কাছে বানা চাই ও গলাবা তিদ্ আরেক বর্ণনাই ও মিন গলাবা ঋণের প্রাচুর্যতা ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানা চাই ও কহরির মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন না করে মানুষের ধমক ধমকি থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর আমি কয়েকদিন আমল করা শুরু করলাম

قال رسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন মা আমিন কোন মুসলমান যখন দোয়া করে দুইটা শর্তে এক নাম্বার লাইসা বিইসমিন কোন গুনাহের দোয়া করা যাবে না এখন সিনেমা হল চালু করার আগেও দোয়া দোয়া করে আবার সিনেমার উদ্বোধন হবে মহরত শুভ মহরতের আগে দোয়া করে হুজুর নিয়ে দোয়া করায় কিসের কিসের উদ্বোধন সিনেমা মহরতের উদ্বোধন আরে নবী বলছেন দুই শর্তে দোয়া করা এক গুনাহের দোয়া করা যাবে না সারা দুনিয়াকে জানায় দেন এক কোটিবারও যদি গুনাহের দোয়া করা হয় আল্লাহ এই দোয়া শুনবেই না কবুলই করবে না লাইসাবি ইসমিন এক নাম্বার গুনা করা যাবে না গুনাহের কোনো দোয়া এটা করা যাবে না দুই নাম্বার হকতি আতি রহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না আল্লাহ আমার বোনকে যাতে আমি না দেখতে পারি এই দোয়া করা যাবে না আল্লাহ আমার বোন আমার কাছে সম্পত্তি পায় ওরে তাড়াতাড়ি মারেন এই রকম দোয়া করা যাবে না এই দুই শর্তে যদি আপনি দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লা ইআতা আল্লাহু ইহদা সালাস্ত আপনার দোয়াটা আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন কয় পদ্ধতি এক নাম্বার ইম্মা আই আজিয়া লাহু আল্লাহ তাকে নগতেই দোয়া কবুল করে দুনিয়াতেই তার দোয়া কবুল করবেন এক দুই নাম্বার ও ইম্মা ইয়াত দাখিরা লাখু ফিল আখিরা ওই বান্দারি দোয়াটা দুনিয়াতে আল্লাহ কবুল করবে না আহ খেরাতে আল্লাহ তার জন্য দমা করে রাখবেন আঃ আল্লাহ তার দোয়াটা কবুল করে নিবেন এটা হলো দুই নাম্বার তিন নাম্বার ও ইম্মা আ ইয়া দাফা মিনা সুই মিসলাহা আপনি যে দোয়াটা করলেন হয়তো আল্লাহ ওই দোয়াটা কবুল না করে আপনার উপর একটা বালা মুসিবত আছে এই বালা মুসিবতটা আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবেন তাহলে আমরা দোয়া করলে কয়েক পদ্ধতিতে যেকোনো এক পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন তিন পদ্ধতি এক নাম্বার হয়তো নগদ দুনিয়াতে দিয়ে দিবেন দুই নাম্বার হয়তো দুনিয়াতে দিবে না আখের হাতে দিবেন অথবা তিন নাম্বার ওই দোয়া কবুল করবে আল্লাহ এর পরিবর্তে কোন মুসিবত আল্লাহ দূর করে দিবেন আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন আমিন তিরমিজি শরীফের একটা বর্ণনা ইবনে মাজহার একটা বর্ণনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নাল রাজুলা লা ইহরমুর রিযক বিল জামবিল্লাযী ইউসিবুহু বান্দা মাঝে মাঝে দোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করে না কয় কেন কয় গুনাহের কারণে এবার আল্লাহ নবী বলেন শোনো তোমার যদি কোন গুনাহ হয়ে যায় এই গুনাহ থেকে পরিত্রাণের জন্য তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করো কারণ এই গুনাহের কারণে তোমার উপর কোন গজব আসতে পারে এই গজব যেন না আসে দোয়ার মাধ্যমে তাড়াতাড়ি গজব তুমি ঠেকা নাও পরের বর্ণনায় আল্লাহ নবী বলেন আদ্দো আ উলা আয়ু অথবা তক দির উল্লাই ইল্লা বিদ্যু আহ এই হাদিসের মধ্যে আসছে লা ইউরাদুল কদরু ইল্লা বিদুয়া ভাগ্য পরিবর্তন কেউ করতে পারে না তবে দোয়ার মাধ্যমে কিছু কিছু বিষয় ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় দোয়া করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয় ভাগ্য দুই প্রকার একটা মুব্রাম আর একটা মোয়াল্লাক মুব্রাম মানে হবেই এটা যা বলবেন আপনি হবে জন্ম কবে মৃত্যু কবে কি কবে এইগুলা হবে এটা ববরাম আর একটা আপনার ভাগ্যটা এই মোয়াল্লা যেটা এটা আল্লাহ চাইলে আপনার দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দিতে পারেন রসুল বলেন এই দোয়া করতেই থাকো করতেই থাকো এই আল্লাহকে বলতে বলতে ওই গজব আল্লাহ সেখানে যে ঝুলন্ত রাখছে এটা সেখান থেকে আল্লাহ দূর করে দিবেন ইবনে মাজার চার হাজার বাইশ হাদিসের বর্ণনা তো আসছে যে রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম এইভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আরেক বর্ণনা আসছে অনাগত একটা হলো অনাগত গজব যেটা এখন আসে নাই এটার জন্য দোয়া করা কিভাবে পাশের এলাকায় মহামারী লাগছে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ এই মহামারী যেন আমার এলাকায় না আসে আরেকটা হলো গজব আইসা গেলে দোয়া করা একটা হলো আসার আগে আর আইসা গেলে দোয়া করে এটাকে সরানোর চেষ্টা করা তিরমিজি শরীফের বর্ণনা পঁয়ত্রিশশো একাত্তর নাম্বার হাদিসের মধ্যে আসছে হল আরসুল্লাহিসাল্লাল্লাহ আল্লিসাল্লাম আল্লাহ নবী বলেন মান ফতিহাবিন কুম্বা আবুদ্দু আহ বাবুল মাস আলাহ নবীজি বলেন তোমাদের কারো ভাগ্য যদি এমন হয় যে নাকি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতো পারো তোমাদের ভাগ্য যদি এমন হয় আপনাদের মাঝে এক লোক খালি দোয়া করে আল্লাহ মাফ করে দেন ফজরের পরেও দোয়া করে মাগরিবের পরেও মসজিদের কোনায় বসে দোয়া করে এসার পরেও দোয়া করে যোহরের পরে এক কোনায় বসে আল্লাহর কাছে চোখের বানি ছাড়ে। নবীজি বলেন যে বেশি বেশি দোয়া করার অভ্যাস হয়ে যায় ফুতিহা, লাহু আবওয়াবুর রহমা আল্লাহর রহমতের খাজনাতার জন্য খুলে দেওয়া হয় আল্লাহ আমাদেরকে বেশি দোয়া করার তৌফিক দান করেন আমিন তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি এই হাদিসের শেষের দিকে বলেন আদ দোয়া উয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম গজব নাযিল হয়েছে এই গজবেও দোয়া কার্যকারী যে গজব নাজিল হয় নাই ওই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয়েছে এই গজবেও এই গজবটা দূর করার জন্য দোয়া আর গজব নাজিল হয় না এটা দূর করার জন্য দোয়া কিভাবে গজব আসে নাই আল্লাহ করোনা তো এই এলাকায় আসে আল্লাহ এই এলাকায় যেন না আসে খুব বেশি বেশি দোয়া করে আশা করা যায় এই গজব দূর করা যাবে আরেকটা হলো এসে গেছে এসে যাওয়ার পরও দোয়ার মাধ্যমে এই গজব দূর করা যায় এটা হাদিস দ্বারা প্রমাণিত মুসলিম শরীফের সাতাশো বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা কলা রসুল আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন কোন মুসলমান যখন দোয়া করে কোন মুসলমান যখন তার ভাইয়ের জন্য দোয়া করে আড়াল থেকে আড়াল থেকে মানি ওই ভাই এখানে নাই তার জন্য যদি আমরা দোয়া করি আমাদের মাজলুম কোন আলেম মাজলুম মুসলমানরা কোথাও আছে আমরা এখান থেকে তাদের জন্য দোয়া করলাম নবীজি বলেন একজন ফেরেস্তা বরে ওয়ালা কাবি মিসলিন তুমি আমি দোয়া করলাম আমার সাথে একবার বলেন হে আল্লাহ আল্লাহ مظلوم মুসলমানদেরকে হেফাযত করেন এই মুহূর্তে ফেরেশতা আমাদের প্রত্যেককে বলছে তুমি যেই দোয়াটা করলা আল্লাহ যেন তোমাকে বিপদাবত থেকে হেফাযত করে আল্লাহু বিমিসলিন তুমি যেই দোয়া مظلومদের জন্য করলা আল্লাহ যেন তোমাকেও জুলুম থেকে হেফাযত করে আমিন পরের বর্ণনা 2733 মুস্তিম শরীফের আগে যে বর্ণনা এটা পরের বর্ণনাটা আসছে قال الرسول الله দাওয়াতুল মার ইল মুসলিম মুস্তাজা বাহ কোনো মুসলমান যখন তার ভাইয়ের জন্য দূর থেকে দোয়া করে মুস্তাজা বাহ দোয়াটা কবুল হয়েই যায় না আমরা ওরকম দোয়া করতে পারছি না মনে হয় যারা বিপদে আছে তাদের জন্য ওইভাবে দোয়া হচ্ছে না আমাদের তাই তাদের দোয়াটা আল্লাকবুল করতেছে না কারণ আমরা ওইভাবে করতে পারতেছি না যেইভাবে করা উচিত বলা উচিত ওইভাবে হচ্ছে না আমাদের দোয়াটা তো রসূল আকরাম সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন যারা আড়ালে আছে তাদের জন্য দোয়া করা এই দোয়াটা কবুল হয়ে যায় এই হাদিসে কি বলে দেখেন মালাকুন মোয়াক্কালুন ইন্দার সিহি তার মাথার কাছে একজন নিযুক্ত ফেরেস্তা থাকে এই নিযুক্ত ফেরেস্তা ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে ওয়ালাকা বিমিসলিন তুমি যেই দোয়াটা করলা আল্লাহ যেন তোমার পক্ষেও এই দোয়াটা কবুল করে নেয় এই হাদিসের মধ্যে আরো আসছে আমি আপনি যখন বলি আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন একজন ফেরেশতা মাথার কাছে বৈশা বলে আমিন আমিন ফেরেশতা বলে আমিন আমিন মুসলিম শরীফের বর্ণনা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব কারণ আমাদের দোয়া আল্লাহ কবুল করে এটা আমাদের বিশ্বাস বলেন তো দোয়া করলে কয়েক শুরুতে আল্লাহ দোয়াটা কবুল করতে পারেন তিন শুরুতে

আম্মা জানা এসা বলেন আমি যখন আল্লাহ নবীর ভালো মুড দেখতাম তা আম্মা জানা এসা বলেন কখনো যদি মুড ভালো দেখতাম ইয়া রসুল আল্লাহ আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন আমি নবীজিরে বলতাম ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন তো নবীজি বলতেন আয়সা তোমার জন্য দোয়া করবো কাহা বিবিরা যারা আছেন আপনার স্বামীরে যখন ভালো মুডে দেখবেন তখন বলবেন যে আপনি একটু আমার জন্য এখন দোয়া করেন আর আপনারা কি মুডে থাকবেন রাত দুইটা বাজে তো দুইজন টেলিভিশনের উপরে থাকেন আর মুড কখন আসবে রুসুল আকলম সাল্লা সাল্লাম কি দুয়া কর্মু তহজুর আপনি যেই দুয়া আল্লাহর কাছে মঞ্চে করেন আমার জন্য তো নবীজি বলতেন আল্লাহ আম্মাক ঈশাতা মা তাক দাম আমিন জাম্বিকা ও মাতা আল্লাহ আপনি আয়েশার আগে পরের সব গুনা মাফ করে দেন অমাসার আলাদা প্রকাশ্য এবং গোপন যত গুনা আছে আল্লাহ সব মাফ করে দেন আম্মাজান আয়েশা সিদ্দিকা দহিকাত হাসা শুরু করতেন খুশিতে দেখেন কি বলে হাসতে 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 সুহাফি ওনার মাথাটা কোলের উপর গিয়ে পড়তো এত হাসতেন কেন তো নবীজি আসা হাসো কেন খুশিতে তো আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আম্মাজন আসা সিদ্দিকা বলতেন আশা আয়া সুরুকি দোয়া ই আমি দোয়া করলে কি তুমি অনেক খুশি হও আয়সা বলে আপনি যে দোয়া করেন খুশি এই এই দোয়া শুনলে কার না খুশি লাগবে তাই আপনার এই দোয়া শুই না আমি খুশিতে এত খুশি হয়ে যাই হাসতে হাসতে আমার মাথা আমার শরীর উপর পরে এত পরিমাণ আমি খুশি হয়ে যাই নবীজি বলেন আয়সা আমি যে এই দোয়াটা তোমার জন্য করলাম তুমি অনেক খুশি হয়েছো না নবীজি কি বলে দেখেন ইন্নাহালা দোয়া ইলি উম্মতি ফিকুল্লি সলা আসে আমি তোমার জন্য যে দোয়াটা করলাম আমি যতবার নামাজ পড়ি নামাজের পর আমি যতবার দোয়া করি আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটা ততবার করি আল্লাহ চিন্তা করেন আম্মাজান আয়সা সিদ্দিকাকে যা বললেন নবীজুগে আমি আল্লাহরে বলি আল্লাহ আমার উন্মতের আগের পরের প্রকাশ্য অপ্রকাশ্য সব গুণা মাফ করো আমরা এখনো দুনিয়াতে আসি নাই পনেরো শত বছর আগে আমাদের জন্য দোয়া করে গেছেন তো দূর থেকে আড়াল থেকে আমাদেরকে দেখে নাই যিনি না দেখা যিনি দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত দুনিয়াতে দেখা গেছেন রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম তাই বলেন এখন যদি বুঝে এসে থাকে আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে দোয়ার বিরোধিতা করবেন না তো না না দোয়ার বিরোধিতা করেন না যারা দোয়া করতে জানে তাদের দিল বড় সাফ দিল খুব সাচ্চা এদের দিল বড় নরম থাকে তা আল্লাহকে বেশি বেশি ডাকা আল্লাহকে যেন সবাই বেশি বেশি ডাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন